কি নাম আপু?
রাইসা রিয়া।
কি করেন আপনি?
আমি হাউস ওয়াইফ।
দরদ মুভি মুক্তি পেয়েছে, মুভিটা যে বিশ্বের আরো বাইশটি দেশে মুক্তি পেয়েছে এবং তিনটি ভাষায় ডাবিং হয়েছে, এটা কি জানেন আপনি?
না, আসলে এটা নিয়ে রিসার্চ করা হয়নি এখনো।
আচ্ছা, এটা হিন্দি, বাংলা এবং তামিল ভাষায় তিনটা ভাষায় মুক্তি দেওয়া হয়েছে। বাংলা কোনো ছবি এই প্রথম, সর্বপ্রথম বিশ্বের বাইশটি দেশে মুক্তি পেয়েছে। এটা আপনি একজন বাঙালি হিসেবে কেমন লাগে?
খুব ভালো লাগে। আসলে আমাদের দেশের সুপারস্টার উনি। ওনার বিষয়টা আসলে না বললেই নয়, কিন্তু খুব ভালো লাগছে যে আমাদের দেশের আ একজন আর্টিস্ট, এত বড় আর্টিস্ট, সে আবার এতগুলো দেশে তার মানে কথা মুক্তি পেয়েছে। এটা আসলে ভাবলেই ভালো লাগে।
শাকিব খানের কোনো মুভি দেখা হয়েছে এর আগে?
হ্যাঁ, অনেকগুলো, অনেকগুলো ছবি।
কি মুভি দেখছেন?
অনেকগুলো ছবি দেখছি। এখন নামগুলো হ্যাঁ।
তুফান দেখা হয়েছে? তুফান, প্রিয়তমা,
প্রিয়তমা দেখা হইছে, তুফানও দেখা হইছে।
রাজকুমার
রাজকুমারও দেখা হইছে এবং হলে এসে দেখা হইছে।
হলে এসে দেখা হয়েছে। আচ্ছা, দরদ মুভি দেখবেন কিনা?
দরদ মুভি দেখবো ইনশাল্লাহ আগামী সপ্তাহে।
আগামী সপ্তাহে দেখবেন। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি কিছুদিন আগেও আমরা চিন্তা করতে পারি নাই, মানুষ বলছে যে ইচ্ছারা বাংলা ছবি চলে না। আজকে এই দরদ মুভির কোনো টিকিট নেই, সকল টিকিট সোল্ড আউট। অনলাইনে তিন দিনের টিকিট সোল্ড আউট। আপনি একজন বাঙালি হিসেবে, যেখানে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি প্রায় মরে যাওয়ারই অবস্থা, সেইখানে এখন টিকিট পাওয়া যাচ্ছে না, এটা জেনে কেমন লাগলো আপনার?
অনেক বেশি ভালো লাগছে। আর বাংলা সিনেমার জন্য আসলে মন থেকে অনেক বেশি দোয়া। কারণ আমি একজন বাংলা সিনেমা প্রেমী। আমার কাছে খুব ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আ শাকিব খানকে আমার খুব ভালো লাগে। <chuckles> হ্যাঁ, আমি একজন শাকিব খান ফ্যান, যদিও আজকে দেখতে আসা হয়নি তার ছবিটা। এটা একটু ভুল ছিল আমাদের। আসলে আমরা স্ত্রী দেখতে এসেছি, কিন্তু ইনশাল্লাহ এই সপ্তাহে যেকোনো হ্যাঁ, টিকিট কেটে ফেলানো হইছে।
টিকিট কাইটে ফেলাইছে নাকি?
তো ইনশাল্লাহ আগামী সপ্তাহে আবার দেখতে আসবো দরদ। আর দরদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।
একজন পছন্দের সুপারস্টারের নায়কের নাম বলেন।
শাকিব খান, শাকিব খান।
আচ্ছা, শাকিব খানের পরে যদি আমি কোনো নায়কের কথা বলি, আপনি কি তার পাশে তার পরে নাম বসাইতে পারবেন? কোনো নায়ক আছে?
বাংলাদেশে শাকিব খানের পাশে আর কারো নায়ক আমার মনে হয় না আর আছে কেউ। <chuckles>
আচ্ছা, তুফান মুভি বা শিকারি, তুফান, রাজকুমার দেখার পরে আপনার কি মনে হয়েছে যে আমাদের শাকিব খানের যদি বাজেট পাইতো, বলিউডে যদি চান্স পাইতো, শাহরুখ খান সালমান খান যেভাবে যেই বাজেটের মুভি করে, ওইখানে যদি ও চান্স পাইতো, ওদের সাথে টেক্কা দিতে পারতো? আপনার কাছে মনে হয়?
অবশ্যই। আমার মনে হয় আমাদের শাকিব খান যদি এরকম বাজেটফুল কোনো ছবি পেত এর চেয়ে ভালো করতো। কারণ তার অভিনয় আসলে অমায়িক। এটা নিয়ে আর কিছু বলার নেই।
তুফান মুভি মাত্র সাত কোটি টাকার মুভি, আপনার অ্যানিমেল হইলো দুইশো কোটি টাকার, তিনশো কোটি টাকা অ্যানিমেল, তারপর কেজিএফ, এই মুভিগুলোর সাথে ওর তুফানের তুলনা হয়েছে মাত্র সাত কোটি, আর কোথায় তিনশো কোটি। এই জিনিসটা কেমন লাগছে?
অনেক বেশি ভালো লাগছে।
ও আচ্ছা আচ্ছা, আপনার ছেলের বউ। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কলকাতা আর বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি মিলাইয়া সবচাইতে বড় সুপারস্টারকে দেব, জিৎ এবং শাকিব খান, এই তিনজনের ভিতরে আপনার কাছে মনে হয় সবচাইতে বড় superstar Shakib Khan.
Shakib Khan. <chuckles> G.
Thank you, আপনার কথাই সত্য, বর্তমানে সবচাইতে বড় সুপারস্টার বাংলার, দুই বাংলার মিলেই Shakib Khan. Thank you very much.
Thank you আপনাকেও।